AGARTALA শহরের কু*খ্যাত চো*র ক্ষিতিশ সরকার সহ তার দুই সহযোগীকে বিভিন্ন চুরি এবং ছিনতাইয়ের ঘটনায় গ্রেফতার করেছে পূর্ব থানার পুলিশ। কু*খ্যাত ক্ষিতীশের বিরুদ্ধে এর আগেও বিভিন্ন সময়ে চুরির ঘটনায় আরো চারটি ওয়ারেন্ট জারি করা ছিল। এছাড়া আরো কয়েকবার সে গ্রেফতার হয়েছিল। তার অন্য দুই সহযোগী চোর হল বিনয় সেন এবং অমিত দেববর্মা। বৃহস্পতিবার এদেরকে শহরের চন্দ্রপুর এলাকা থেকে একটি চুরির বাইক সহ গ্রেফতার করা হয়। সদরের এসডিপিও জানান, এদিন সন্ধ্যায় এরা বাইকে চেপে ধলেশ্বরের শান্তিনিকেতন এলাকা থেকে এক বৃদ্ধার গলা থেকে স্বর্ণের চেইন ছিনতাই করে নিয়ে যায়। পূর্ব থানার পুলিশ এই অভিযোগ পেয়ে তদন্তে নামে এবং এদেরকে গ্রেফতার করতে সক্ষম হয়। এদের সম্পর্কে শুক্রবার পূর্ব থানায় আরো বিস্তারিত তুলে ধরেন এসডিপিও দেবপ্রসাদ রায়।
একটা অ্যাচিভমেন্ট মানে কি, মোস্ট ওয়ান্টেড একটা ছিনতাইবাজ প্লাস বাইক লিফটার, যার নাম ক্ষিতীশ সরকার, ওকে কালকে পূর্ব থানার পুলিশ ওসি নেতৃত্বে যে টিম সেটা সাকসেস করতে পেরেছে। ওর এগেনস্টে চারটা ওয়ারেন্টও আছে। আচ্ছা, আমি এখন ঘটনা বলছি। গত পনেরো বিশ দিনের মধ্যে অন্তত দুটো বাইক, দুই তিনটা বাইক চুরির মতো ঘটনা আমাদের কাছে রিপোর্ট হয়। তো এটার উপর ভিত্তি করে কেসও নেওয়া হয়। গতকালকে একটা নতুন জিনিস আমাদের কাছে আসে, সেটা হচ্ছে শেখরা মল্লিক নামে একজন মহিলা, যার বয়স সিক্সটি নাইন, উনি ধলেশ্বর শান্তিনিকেতন যে সঙ্গীতের এটা আছে ওটার পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন একটা গ্রুপ বাইক নিয়ে এসে ওনাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয় এবং ওনার গলার হারটা ছিনতাই করে। তো এই ঘটনার সঙ্গে সঙ্গে থানাতে জানানো হচ্ছে। থানাতে রিপোর্ট হওয়ার পর ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে একটা টিম তৈরি করে সঙ্গে সঙ্গে এই ঘটনার তদন্ত শুরু হয় এবং তদন্ত চলাকালীন সময়েই মানে মহিলার যে বিবরণ দিয়েছে আসামিদের, ওদের বিবরণের উপর ভিত্তি করে ক্ষিতীশ দেবনাথ, বিনয় সেন এবং অমিত দেববর্মা, ওরা সবাই সরি ক্ষিতীশ সরকার, বিনয় সেন আর হচ্ছে অমিত দেববর্মা, এই তিনজনকে আইডেন্টিফাই করা হয় এবং এদেরকে অ্যারেস্ট করা হয়। তো ওদের কাছে একটা বাইক পাওয়া যায়, যে বাইকটার number T R zero one A four double nine seven, এটা ফেক নাম্বার, এই ফেক নাম্বার। তবে এই যে গ্রুপটা, এই গ্রুপটা গত অন্তত তিন চার মাস যাবৎ শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা সংঘটিত করেছে। ক্ষিতীশ দেব ক্ষিতীশ সরকার এর আগেও বহুবার অ্যারেস্ট হয়েছে এবং তাকে আমরা, তার বিরুদ্ধে ওয়ারেন্টও আছে এই থানাতে, চারটা ওয়ারেন্ট আছে। এবং এটা আমাদের কাছে একটা বড় সাকসেস যে আমরা খুব বলতে পারি কনফিডেন্টলি যে এই মানে চুরি এবং
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।